হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে আমার এই ছোট্ট পরিবারের। দেখো এখানে কত ডগি, ছোট বড় মিলিয়ে অনেক ডগি এখানে। তবে এটা কিন্তু কোনো শেল্টার না, এক ভদ্রমহিলা এই ডগিদের দেখাশোনা করেন তার নিজের বাড়িতেই। তার বাড়ির সামনেই একটু ফাঁকা জায়গা আছে উঠোনের মতো, সেখানেই এই ডগিগুলো থাকে। আর এই ভদ্রমহিলাই এই ডগিগুলোর দেখাশোনা করেন, কেয়ার করেন। তবে জানো তো, আশেপাশে যেসব প্রতিবেশীরা রয়েছে তারা কিন্তু এই ডগিগুলোকে একদমই পছন্দ করে না। নানাভাবেই এই ডগিগুলোর উপরে তারা অত্যাচার করে, যখনই সুযোগ পায় এদের মারধর করে। মিষ্টিদি ভাই এদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে এসেছে, আর কি আনন্দ করে এই ডগিগুলো সেগুলোই খাচ্ছে। আর বেশ কিছু এখানে ছোট পাপ্পিও রয়েছে, ওরাও খাচ্ছে। এই ভদ্রমহিলা তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন করেন। একবেলা তিনি এই ডগিগুলোকে খেতে দেন তার সামর্থ্য অনুযায়ী। আর বাকি সময়ের জন্যে এই ডগিগুলো রাস্তায় বেরোয়, বাইরে ঘুরে বেড়ায় খাবারের সন্ধানে। আর সেই সময়ে এই আশপাশে যেসব প্রতিবেশীরা রয়েছে তারা যদি সুযোগ পায় এই ডগিগুলোকে তখন এরা মারে। এই যে ডগিটাকে দেখো, লাল রঙের যে ডগিটা, এই ডগিটাকে তো এমন মেরেছে যে ওর পা ভেঙেই দিয়েছে। ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলেছে যে এই পা ঠিক হবে না, মানে সারা জীবনের জন্যে পঙ্গু হয়ে গেল। আর এই যে এই সাদা ডগিটাকে দেখো, এই ডগিটাকেও মুখের মধ্যে মেরেছে, ও কিছু খেতেই পারছে না, জলটুকু পর্যন্ত ও খেতে পারছে না। এই জলের সামনে দেখো ও দাঁড়িয়ে আছে, আর জিভ দিয়ে সমানে রক্তও পড়ছে ফোঁটা ফোঁটা করে, আর লালাও পড়ছে, জলটুকু পর্যন্ত ও খেতে পারছে না। এইভাবে ওকে মেরেছে। দেখো ওর জল পিপাসা পেয়েছে, ও বারবার জলের কাছে যাচ্ছে, চেষ্টা করছে, কিন্তু ও জল খেতেই পারছে না। কি অবস্থা করেছে ওর। ডাক্তার দেখানো হয়েছে, ওষুধও দিয়েছে, এখন জানি না কি হয় এর অবস্থা। জানি না কিছু মানুষ কেন এত নিষ্ঠুর হয় আর কিভাবে এই অবলা পশুগুলোর উপরে অত্যাচার করতে পারে ওরা, ভাবলেই অবাক লাগে। এই যে দেখো, এই যে লাল ডগিটা কি করেছে, এর অবস্থা, সারা জীবনের জন্যে পঙ্গু করে দিয়েছে ওকে। এত সুন্দর হেলদি ডগিটা এমনভাবে মেরেছে পাটাই ভেঙে দিয়েছে ওর। আর এই পাটা ঠিক হবেও না।
তবে মেডিসিন দেওয়া হচ্ছে ওকে, ধীরে ধীরে ওর ব্যথাটা কমে যাবে। কিন্তু এই যে পাটা যে ব্যাকা হয়ে আছে এটা আর ঠিক হবে না, কারণ এমনভাবে ভেঙেছে এখানকার হাড় জোড়া লাগবে না। এ কি এমন অপরাধ করেছিল বলো যে এইভাবে ওকে চিরজীবনের জন্য পঙ্গু করে দিল। এই রাস্তার ডগিগুলোর বিশাল কিছু কিন্তু ডিমান্ড নেই, একটু খাবার পেলেই ওরা সন্তুষ্ট। আর এইটুকু খাবার ওদের কখনো কখনো জোটেই না। কি আর বলবো, খাবার তো দেয়ই না, উল্টে আবার ওদের উপরে অত্যাচার করে। মিষ্টিদি ভাই বাড়ি ফেরার পথে এই দুটো ডগিকে এইখানে দেখতে পেল। কিছুটা শুকনো খাবার মানে পেডিগ্রি ওদেরকে দিয়েছে, ওরা খাচ্ছে, দেখো কি সুন্দর। এই যে রকির আস্তানা, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এই পাড়াতেই ও পুরোপুরি সেটেল হয়ে গেল। আমাদের পাড়াতে তো ও একটু সময়ের জন্যও আজকাল যাচ্ছে না। আমাদের পাড়ার রাস্তায় মনে হয় ও ভুলে গেছে। মিষ্টিদি ভাই অনেক চেষ্টা করেছে ওকে এখান থেকে নিয়ে যেতে, কিন্তু মিষ্টিদি ভাইও এখন হাল ছেড়ে দিয়েছে, বুঝে গেছে ও আর এখান থেকে যাবে না। আর এই পাড়ার ডগিগুলোর সবারই চেহারা খুবই খারাপ।
কি বানিয়েছিস এগুলা?
এই যে রকি, রকিরও চেহারা খারাপ হয়ে গেছে। আর তার কারণ হলো এরা ঠিকমতো খাবারই পায় না। এদেরকে এখানে খেতে দেওয়া হয়, কিন্তু এমনভাবে খেতে দেওয়া হয় যে কেউ পায় কেউ পায় না। মানে এক জায়গায় খাবারটা ঢেলে দেয়, আর তারপরে এতগুলো ডগি সেই খাবারটার উপরে সবাই হামলে পড়ে। এবার ঝগড়া মারামারি করতে করতে যে যতটুকু পায় ততটুকুই মানে ওদের খাওয়া হয়, আর কেউ তো কখনো কখনো পায়ই না। এইভাবে ওদের চলছে, তাহলে আর কিভাবে চেহারা হবে বলো? এই পাড়াতে রকির দাদাগিরি বেশ কিন্তু ভালোই চলে। এই যে এতগুলো ডগি, এই এতগুলো ডগির উপরে এই রকি দাদাগিরি করে। এই যে দেখো রকি, আর ওই যে দেখো ওখানে খেতে দিয়েছে ডগিটিকে। আর এবার দেখো রকি কি করবে। এই যে চলে আসলো, আর এই যে ও ভয়ে সরে গেল, রকি খাচ্ছে। এই রকম চলে। তা এরকম রকির দাদাগিরি চলছে। টিকলির ঘর, আর টিকলির ঘর ফাঁকা। এই যে টিকলি এইখানে, তেজা আর সিজু ওখানেই আছে টিকলির সঙ্গে। আর টিকলি তো ওদেরকে খুব শাসনে রাখে। টিকলিকে তেজা আর সিজু ভালোই ভয় পায়। আর এই যে বেলার ঘর, বেলা এখানে ঢুকে বসে আছে।
এই যে এখানে দুটো পাপ্পি, এরা হলো জুলির একটা ছেলে আর একটা মেয়ে পাপ্পি। এদের বয়স এখন 28 দিন। হাঁটা শিখে গেছে, কিন্তু এখনও ঠিকমতো হাঁটাচলা করতে পারছে না। এতদিনে আর একটু ভালোভাবে হাঁটা মানে শেখা উচিত ছিল ওদের, কেন এখনও এরকম অবস্থা। এমনিতে হেলথ ভালোই আছে, চিন্তার কিছু নেই। এক এক সময় শরীর ভারী হলে এরকম হয়। তো এদের হাঁটা দেখো, মানে পা টিপে টিপে এগোচ্ছে, মানে এখনও ঠিক সড়গড় হয়নি হাঁটা চলাতে। জুলি ওর পাপ্পিদের খুব কেয়ার করে, সবসময় দেখে শুনে রাখে, এক মুহূর্তের জন্যও কাজছাড়া করতে চায় না। জুলি নিজে অসুস্থ, তা সত্ত্বেও ও বাচ্চাদের খুবই কেয়ার করে। জুলির যে এত সুন্দর পাপ্পি হবে আমরা তো দেখে অবাক হয়ে গেছি। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক বা কমেন্ট আমাকে এদের জন্য আরও ভালো কিছু করতে এগিয়ে নিয়ে যাবে, আরও বেশি মোটিভেট করবে। ধন্যবাদ। বাই।